আসসালামু আলাইকুম, শুভ সকাল তুবা।
জি।
কি কুয়াশা দেখছো?
হ্যাঁ।
অনেক কুয়াশা।
দেখছো কুকুরটা, এটা ঠান্ডা লাগে না?
কুকুরটা ঠান্ডা লাগে না।
কুয়াশার মধ্যে যাচ্ছে, চারিদিকে ঘন কুয়াশা, তাই না?
আমাদের গ্রামটা অনেক সুন্দর।
হ্যাঁ।
সুন্দর তো, কিন্তু মানে কুয়াশা খুব না, শীতের আগমন, ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে।
এবছর যে গরম গেল, শীতটাই মনে হচ্ছে খুব ভালো, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
সকালবেলা উঠছি, দেখো কত সুন্দর লাগতেছে সকালের হাওয়াটা, আসলে গায়ে লাগতেই মনে হয় শরীরটা মনে হয় ভালো হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ।
অনেক ভালো লাগতেছে সকালে হাঁটতে।
হ্যাঁ, আমার ভালো।
শিশির দেখছো?
Hours later.
হ্যাঁ।
এখন আমরা বিকেলে একটু ঘোরার জন্য বের হয়েছি আবার। ওটা সকালের দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এটা বিকালের দৃশ্য। এই আমাদের বাড়ির সামনে এই আর কি রাস্তাটা এবং আমাদের বাড়ির চারপাশটা আর কি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
অনেক সুন্দর।
সুন্দর লাগছে মা? ধান দেখছো? ধান পেকেছে।
এবার ধান অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই ক্ষেত কার এটা?
এটা আমাদের।
হ্যাঁ?
আমাদের, মানে আমার শ্বশুরের।
তাই?
হ্যাঁ।
তোমার শ্বশুরের ক্ষেত?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, মানে আমার আব্বার।
হ্যাঁ, শ্বশুর আব্বা।
আমার আব্বার না? আচ্ছা, আচ্ছা। তুবার কে হবে বলো?
হলো দাদু।
দাদু, তোমার দাদুর ক্ষেত? আচ্ছা। তাহা।
জি।
চলো, আমরা এখন বাড়ির দিকে যাই, সবাই চলো। চলো, সন্ধ্যা লাগতেছে। এই ভ্যানটা দুটি।
ভ্যানে উঠে এখন বাড়ি যাবো।
হ্যাঁ, হ্যাঁ, সবাই চলো, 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 চলো।
তুবা ওঠো, তাহা ওঠো।
উঠছি।
রাস্তাটা আমাদের কাঁচা রাস্তা। এই তো আমাদের বাড়ি চলে আসলো। একটা ছাগলের বাচ্চা সামনে। কিউট বাচ্চা। এই বাচ্চা কই যায়? এই যে আমাদের বাড়ি, এই যে আমাদের বাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা অলরেডি এখন বাড়িতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।